প্রিয় চালকগণ, পদ্মা সেতু পার হওয়ার সময় দয়া করে নিরাপত্তা নির্দেশনা মেনে চলুন। যানবাহনের গতি ঘন্টায় আশি কিলোমিটার অতিক্রম করবেন না। দুই যানবাহনের মাঝখানে। প্রিয় চালকগণ, পদ্মা সেতু পার হওয়ার সময় দয়া করে নিরাপত্তা নির্দেশনা মেনে চলুন।
পদ্মা সেতুর টোল বাইকের জন্য একশো টাকা।
যানবাহনের গতি।
তবে আমরা এমন একটা জাতি, আসলে কি বলবো, এই যে এত সুন্দর রাস্তাটা এই যে নোংরা করে ফেলছে। এই যে সব টোল প্লাজার যে রসিদ, এটা না সবাই এখানে ফেলাইছে, খুবই দুঃখজনক। এই হচ্ছে আমাদের পদ্মা সেতু। এই প্রথম দিনের বেলা যাচ্ছি, তবে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আমার ভোলার অনেক ভাই ব্রাদার আছে, বাইকার্স আছে, তো তাদের সাথে একসাথে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আকাশটা কত সুন্দর, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। খুবই ভালো লাগতেছে পদ্মা সেতুতে এমন একটা ওয়েদারে এবং ঈদ মৌসুমের যে সময়টা, এই সময় রাইড করতে পেরে। কিন্তু এই বাইকটার এত ধোঁয়া বেরোতেছে কেন? তবে এই গাড়িটা আমার মনে হচ্ছে সে নিয়ম মানতেছে।